Hello students, welcome to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস ইলেভেন্থের ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে একমাত্রিক গতি অধ্যায় থেকে কলাম ম্যাচিং, একটাই মাত্র কলাম ম্যাচিং আছে, সেই প্রশ্নটাই চর্চা করব আজকের ভিডিওতে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং তার চেয়েও বেশি ইম্পর্ট্যান্ট তোমাদের পড়াশুনো ভীষণ ভালো চলছে। তো এই একটা যে কলাম ম্যাচিং আছে, এই একটা কলাম ম্যাচিংয়ে তোমাদেরকে কিন্তু ডিটেলসে বোঝানোর চেষ্টা করব। তো দেখো কি লেখা আছে, স্তম্ভ ওয়ানে কোনো বস্তুর সরণ সময় এবং স্তম্ভ টুতে ওই বস্তুর বেগ সময় লেখচিত্র দেওয়া হয়েছে। প্রদত্ত স্তম্ভ দুটিকে সঠিকভাবে মিলিয়ে সঠিক উত্তরটি নির্বাচন করো। দেখো, লক্ষ্য করো কিভাবে করা যায়। বাঁ পাশটাতে যেটা দেওয়া আছে সেটা কিন্তু সরণ সময় লেখচিত্র, আর ডান পাশটাতে যেটা দেওয়া আছে সেটা কিন্তু বেগ সময় লেখচিত্র। বোঝা গেল? তাহলে প্রথম যে সরণ সময় লেখচিত্রটা দেওয়া আছে সেটা দেখতে পাচ্ছ সময়ের সাথে সাথে তার সরণটা কিন্তু অতিমাত্রায় বৃদ্ধি করছে, সমানভাবে বাড়ছে না, একটু কম সময়ের ব্যবধানেই কিন্তু ওর সরণটা অনেকটা পরিমাণে কিন্তু বৃদ্ধি পাচ্ছে। কথাটা ক্লিয়ার হলো? তাহলে এটা একটা সমত্বরণযুক্ত গতি, এর যদি বেগ সময় লেখচিত্র হয় তাহলে সেটা কিন্তু হবে মূলবিন্দুগামী সরলরেখা, কারণ এখানে কিন্তু ত্বরণ উপস্থিত, ত্বরণ আছে, এক্সিস্ট করছে। বোঝা গেল? তাহলে সেই ত্বরণটাকে এক্সিস্ট করার জন্য যেটা নির্দেশ করবে সেটা হবে অপশান নাম্বার বি। কেন? কারণ এখানেও দেখো বেগ সময় লেখচিত্রের যে নতি সেটা কনস্ট্যান্ট। একটা সরলরেখার জন্য নতি সবসময় তো ধ্রুবক হয়, তাহলে বেগ সময় লেখচিত্রের নতি কী দেয়? ত্বরণ দেয়, মানে ত্বরণটা এই ক্ষেত্রে কি ধ্রুবক, ত্বরণটা এই ক্ষেত্রেও কিন্তু ধ্রুবক ছিল। বাম পোর্শনে যে ইয়েটা আছে, ছবিটা আছে, সেখানেও কিন্তু ত্বরণটা ধ্রুবক ছিল। হলো? তাহলে একের সাথে বি কিন্তু কারেক্ট হচ্ছে। দু নাম্বারটা যদি লক্ষ্য করো তাহলে দেখো সময় বাড়ার সাথে সাথে তার কিন্তু সরণটা কমছে, সমান হারে কমছে, অর্থাৎ এটা একটা সমমন্দনযুক্ত মানে যার ত্বরণটা নেগেটিভ, যার এটা হচ্ছে নেগেটিভ। তাহলে বেগ সময় লেখচিত্রের নতিটাকে হতে হবে স্থূলকোণ, কারণ ট্যান অফ স্থূলকোণ ঋণাত্মক হয়। যদি আমি 90 ডিগ্রি থেকে 180 ডিগ্রির মধ্যে অর্থাৎ সেকেন্ড কোয়াড্রেন্টে ট্যান থিটা বার করি সেটা নেগেটিভ দেয়। তাহলে কোন বেগ সময় লেখচিত্রটা নতিটা ঋণাত্মক? দেখতে পাচ্ছ এর কিন্তু বেগ সময় লেখচিত্রটা কিন্তু ঋণাত্মক। তাহলে এখানে এই দু নম্বরের সাথে ডিটা যাবে। ক্লিয়ার হয়েছে? আচ্ছা, তিন নম্বরটাতে কি বলছে? সময় বাড়ছে, সরণও বাড়ছে, এটা স্ট্রেট লাইন আছে। স্ট্রেট লাইন মানে কি? বেগটা কনস্ট্যান্ট, মানে নতিটা কনস্ট্যান্ট, মানে বেগটা কনস্ট্যান্ট। সরণ সময় লেখচিত্রের নতি বেগ দেয়, তাহলে বেগটা কনস্ট্যান্ট, তাহলে একটা ধ্রুবক বেগ নিয়ে এগিয়ে যাচ্ছে।
এবং একটা নির্দিষ্ট সময় পরে তার সরণ শূন্য হয়ে গেল, আর এগোচ্ছে না, এবং আবার যখন সময় বৃদ্ধি পাচ্ছে তার সরণটা কিন্তু উল্টো দিক বরাবর, এবং আরও কিছুটা সময় পর এই সব পজিশনে কিন্তু ওর সরণটা আবার শূন্য হয়ে গেল। শূন্য সরণ থেকে শুরু করেছিল, শূন্য সরণেই কিন্তু পৌঁছে গেল। সরি, কথাটা বুঝতে পারা গেল? তাহলে এইটা কিন্তু হবে option number C, option number C. দেখো দেখতে পাচ্ছ প্রথম যখন সময় তখন কিন্তু তার একটা বেগ আছে, একটা বেগ আছে, এবং বেগটা যত কিন্তু বৃদ্ধি পাচ্ছে, সময়টা যত বৃদ্ধি পাচ্ছে, বেগ বাড়েনি, বেগ একই আছে, ধ্রুবক বেগ আছে। নিয়ে হট করে একটা সময় পরে কিন্তু তার বেগটা হলো ঋণাত্মক এবং সেটাও ধ্রুবক আছে। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম? ক্লিয়ার হয়েছে? ক্লিয়ার? কোনো প্রবলেম নেই? বেশ, এবার তাহলে এটা হয়ে যাবে সি এর সাথে, অর্থাৎ এর সাথে এটা হয়ে যাবে পুরোপুরি। তাহলে কি দাঁড়ালো? প্রথমেরটা হবে বি, তারপরেরটা হবে ডি, তারপরেরটা হবে C, B D C, R লাস্টেরটা একটা পড়েই আছে, সেটা হচ্ছে এ। বোঝাতে পারলাম? তাহলে এইটা হয়ে যাবে অপশান নাম্বার ডি। ডিটাতে দেখো বি ডি সি এ এইভাবে করা আছে। কলাম ম্যাচিংটা ক্লিয়ার হলো? সরণ সময়ের সাথে বেগ সময়ের সম্পর্ক সাধন করতে পারলে কোনো প্রবলেম নেই। যদি কোনো সমস্যা সে থেকে থাকে তাহলে কমেন্ট সেকশানে জানাবে, আমি কিন্তু সেটার উত্তর দিয়ে দেবো। ক্লিয়ার হয়েছে? তাহলে আজকের ভিডিওটা এতদূর পর্যন্ত থাকলো। নেক্সট ভিডিওতে আমরা চর্চা করবো এর পরের যেটা রিঅ্যারেঞ্জমেন্ট অফ সেন্টেন্সেস, রিঅ্যারেঞ্জ করতে হবে, কে বড় কে ছোট, এই বিষয়টা নিয়ে চর্চা করব। টিল then পড়াশোনা করতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই।